গাজায় প্রাণ হারানো সকল শিশুদের স্মৃতিচারণের জন্য এমন নীরব প্রতিবাদ করে মাঠে নেমেছে চিলিস প্রাইমারো ডিভিশনের একটি দল, যেখানে দেখা যাচ্ছে এক হাত দিয়ে অদৃশ্য শিশুদের ধরে নিয়ে মাঠের মধ্যে প্রবেশ করছে খেলোয়াড়রা। মূলত চিলিস প্রাইমেরো ডিভিশনকে চিলের মধ্যে সবথেকে জনপ্রিয় প্রথম সারির ডিভিশন ধরা হয়, আর এই লিগে হয়ে গেল এমন নীরব প্রতিবাদ। আর এই ডিভিশনে যে ক্লাবটি এই প্রতিবাদ করেছে তাদের নাম ক্লাব ডিপোর্টিভো প্যালেস্তিনো বা সংক্ষেপে প্যালেস্তিনো। নাম শুনে হয়তো বুঝতে পারছেন এই ক্লাবে থাকা যে সকল খেলোয়াড় রয়েছেন তারা সবাই ফিলিস্তিনের। মূলত ফিলিস্তিন থেকে যে সকল নাগরিক চিলে এসে আশ্রয় নিয়েছিল তাদের মধ্য থেকেই এই ক্লাবটি গঠিত হয়। আর এই ক্লাব গঠনের পর থেকেই নিজ দেশকে এভাবে বিভিন্নভাবে রিপ্রেজেন্ট করে যাচ্ছে চিলের মধ্যে থেকেই। চিলের ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ ফুটবলে সবসময় দেখা যায় খেলোয়াড়রা মাঠে প্রবেশ করার আগে বাচ্চাদের হাত ধরে মাঠের মধ্যে প্রবেশ করেন, কিন্তু গেল মাসে মে চব্বিশ তারিখে একদমই ভিন্ন এক ঘটনা ঘটে। ফিলিস্তিনে এত শিশু তাদের প্রাণ হারানোর খবরে পুরো বিশ্ববাসী যেখানে চুপ ছিল, সেখানে প্যালেস্তিনো ক্লাব নিজে থেকে তাদের দায়িত্ব মনে করে এমন নীরব প্রতিবাদ করে মাঠে প্রবেশ করে, যেন বিশ্ববাসী এই ব্যাপারটা নিয়ে কথা বলে। এক ভিডিও ক্লিপে দেখা যায় প্যালেস্তিনো ক্লাবের খেলোয়াড়রা কালো জামা পরে মাঠের মধ্যে প্রবেশ করে। প্রত্যেকেই তাদের বাঁ হাত এমনভাবে উঁচিয়ে ধরে রেখেছিল যেন মনে হচ্ছিল কোনো শিশুকে তারা ধরে নিয়ে হেঁটে যাচ্ছিল। এরপর মাঠের সেন্টারে এসে প্রত্যেকেই তাদের পরিহিত কালো জামা খুলে নিচে ফেলে দেয়। এই ক্লাবটি প্রতিষ্ঠিত হয় উনিশশো বিশ সালে। সেই সময় ফিলিস্তিন থেকে যারা সাউথ আমেরিকায় চলে গিয়েছিল তাদের মধ্য থেকে এই ক্লাবের যাত্রা শুরু হয় সে দেশে। বছরের শুরুতেই ফিলিস্তিনে যখন অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যাচ্ছিল, তখন বারো হাজার কিলোমিটার দূর থেকে চিলে বসবাসরত ফিলিস্তিনিদের চেয়ে চেয়ে দেখে থাকা ছাড়া আর কোনো কিছু করার ছিল না। তবে এমন ভয়াবহ ঘটনার ব্যাপারে পুরো বিশ্ববাসী ছিল চুপ, আর এই ব্যাপারটা ভালো মতো মেনে নিতে পারেনি চিলে বসবাসরত ফিলিস্তিনের অধিবাসীরা। আর তাই তো বিশ্ববাসী যেন এই ব্যাপারে কথা বলে, সেই জন্য খেলার মাঠে অদৃশ্য বাচ্চাদের হাত ধরে মাঠে নামে প্যালেস্তিনো ক্লাবটির প্রত্যেক খেলোয়াড়।